আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণি BMT শাখা শিক্ষার্থীরা, আশা করি তোমাদের পরীক্ষাগুলো ভালো হচ্ছে। তোমাদের সামনে 9 তারিখ হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ একের উপর একটি সাজেশন দিব এবং সিলেবাসটা বন্টন করব, কোন বিভাগে কত করে থাকবে। চলো আমরা এটা আগে বন্টন করে তারপর সাজেশনটা দিব। তাহলে চলো শুরু করি। তোমরা মনে রাখবে হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ এককে তিনটা বিভাগে ভাগ করে থাকে। একটা হচ্ছে ক বিভাগ, আরেকটা হচ্ছে খ বিভাগ, আর একটা হচ্ছে গ বিভাগ। তোমাদের ক বিভাগের মধ্যে 60টি প্রশ্ন থাকবে, 60টি প্রশ্ন থাকবে, 4টি উত্তর দিতে হবে, 4টি উত্তর দিতে হবে। তোমাদের যার মার্ক হবে 3 করে, প্রত্যেকটা প্রশ্নের মার্ক হবে 3 করে, 3 করে 4টা প্রশ্ন উত্তর দিতে হবে, 3 4 কত 12 মার্ক পাবে। ক বিভাগের মধ্যে তোমাদের 60টি প্রশ্ন থাকবে, 4টি উত্তর দিতে হবে, 3 4 কত 12। এখানে মনে রাখবে শুধু থিওরি থাকবে, এখানে কোনো অঙ্ক থাকবে না। ক বিভাগের মধ্যে কোনো অঙ্ক থাকবে না। আর খ বিভাগের মধ্যে 5টি অঙ্ক থাকবে, এখানে শুধু অঙ্ক থাকবে, কোনো থিওরি থাকবে না। 5টি অঙ্ক থাকবে, মানে 5টি অঙ্ক থাকবে, এর মধ্যে তিনটি উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে 7 করে, তাহলে 3 গুণ 7, তাহলে আমাদের উত্তরটা ফলটা হবে 21। খ বিভাগের মধ্যে 5টি প্রশ্ন থাকবে, 3টি উত্তর দিতে হবে, এক একটা প্রশ্নের মান 7 করে, 3 7 21। তারপর গ বিভাগের মধ্যে একটি থাকবে, এটা হচ্ছে আর্থিক অবস্থা বিবরণী, একটি থাকবে, একটির উত্তর দিতে হবে, যার মার্ক হচ্ছে 1 গুণ 12, তাহলে হচ্ছে 12 নাম্বার। তাহলে তোমাদের টোটাল নাম্বারটা হচ্ছে 45 নাম্বার। তোমাদের টোটাল নাম্বারটা হচ্ছে 45। 45-এর মধ্যে 45কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? 15। তাহলে তোমরা 15 পেলে পাস করবে, আর টোটাল নাম্বারটা হচ্ছে 45। আশা করি তোমরা সিলেবাসটা বন্টনটা বুঝতে পারছো। এখন আমরা সাজেশনটা দিব। আমরা আগে ক বিভাগে সাজেশনটা দিব। ক বিভাগের মধ্যে শুধু প্রশ্ন থাকবে, কোনো অঙ্ক থাকবে না। খ বিভাগের মধ্যে শুধু অঙ্ক থাকবে, গ বিভাগের মধ্যে শুধু অঙ্ক থাকবে, কোনো প্রশ্ন থাকবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা দেখো ক বিভাগের প্রথম অধ্যায় থেকে আমি এই 4টা প্রশ্ন দিছি। এই 4টা প্রশ্ন তোমরা ভালো করে পড়ে রাখবে। আশা করি এই 4টা প্রশ্ন থেকে তোমাদের 2টা অথবা 3টা প্রশ্ন কমন পড়বে। ক বিভাগ থেকে প্রথম অধ্যায় থেকে প্রথম অধ্যায়টা ভালো করে পড়ে নিবে, কারণ এইখান থেকে প্রশ্ন বেশি আসে।
এখান থেকে দুইটা অথবা তিনটা প্রশ্ন তোমাদের আসবে। তাহলে তোমরা একটু খেয়াল করো যে 1 নং প্রশ্নটা এটা খুব বেশি ইম্পর্টেন্ট। 1 নং, 2 নং, তারপর 4 নং, তোমরা এই চারটা প্রশ্নই ভালো করে পড়ে নিবে। তারপরে এই যে যেটি আমি একটু দাগাই দিচ্ছি এটি একটু ভালো করে পড়বে, তাহলে তোমরা এখান থেকে একটা অথবা দুইটা প্রশ্ন অথবা তিনটা প্রশ্ন কমন পেতে পারো। দুইটা প্রশ্ন অথবা একটা প্রশ্ন তো মাস্ট কমন পাবি। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দ্বিতীয় অধ্যায়টা দেখো। দ্বিতীয় অধ্যায় থেকে আমি এই তিনটা প্রশ্ন তোমাদের দিয়েছি। এই তিনটা প্রশ্ন একটু ভালো করে পড়বা, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। প্রথম প্রশ্নটা দেখো কি বলছে, লেনদেনের। প্রথম প্রশ্নটা দেখো, লেনদেনের বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সকল লেনদেন ঘটনা কিন্তু সকল ঘটনা লেনদেন নয়, উক্তিটি ব্যাখ্যা করো, এটাও খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তারপরে মূল্য সংযোজন কর কি অথবা ভ্যাট কি, এটা আসতে পারে। এই তিনটা প্রশ্ন তোমরা একটু ভালো করে পড়বে, তাহলে এখান থেকে কমন পাবে। তোমরা মনে রাখবে 1, 2, 3 প্রথম দুইটা অধ্যায় যদি একটু ভালো করে পড়ে, এখান থেকে তোমরা দুইটা বা তিনটা প্রশ্ন কমন পাবে। একটু ভালো করে ভালো করে পড়বে তোমরা। তারপরে তৃতীয় অধ্যায়টা যেন অনেক বড়, এখানে এটাকে খণ্ড করে আমি দিয়েছি। দেখো তৃতীয় অধ্যায় এর দুই তরফা দাখিলা থেকে আমি এই তিনটা প্রশ্ন দিছি। দুই তরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বর্ণনা করো, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর দুই তরফা দাখিলা পদ্ধতির সুবিধাগুলো আলোচনা করো, এটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে হিসাবে ডেবিট ক্রেডিট নির্ণয় পদ্ধতি আলোচনা করো, এটা পড়ে নিবে। তাহলে আশা করি তোমরা তৃতীয় অধ্যায় থেকে দুই তরফা দাখিলা থেকে যে তিনটা প্রশ্ন দিচ্ছি এটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা হিসাব চক, জাবেদা, রেওয়ামিল, খতিয়ান এগুলা থেকে আমরা এখন বাকিগুলা দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো হিসাব চক্র, তৃতীয় অধ্যায় হিসাব চক্র থেকে আমি দুইটা প্রশ্ন দিছি। এই দুইটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে নিবে। হিসাব চক্রের সংজ্ঞা দাও, হিসাব চক্রের ধাপগুলো আলোচনা করো। তারপরে জাবেদা থেকে দেখো আমি তোমাদের তিনটা প্রশ্ন দিছি। জাবেদার সংজ্ঞা দাও, তারপরে জাবেদার প্রয়োজনীয়তা লিখো। তারপর 3 নাম্বারটা দেখো, জাবেদাকে হিসাবের প্রাথমিক বই ও সহকারী বই বলা হয় কেন ব্যাখ্যা করো। এই প্রশ্নটা এভাবে দিতে পারে, জাবেদাকে হিসাবের প্রাথমিক বহি ও মৌলিক বহি বলা হয় কেন ব্যাখ্যা করো। এটা এভাবে দিতে পারে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, আশা করি তোমরা জাবেদা থেকে এই তিনটা প্রশ্ন পড়ে নিবে ভালো করে। তারপর খতিয়ান, খতিয়ান অধ্যায় থেকে খতিয়ানের গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো। তারপর খতিয়ানকে সকল বইয়ের রাজা বলা হয় কেন ব্যাখ্যা করো। যে 2 নং প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, আশা করি খতিয়ান থেকেও প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো রেওয়ামিল থেকে তোমরা এই প্রশ্নটি পড়ে নিবে। রেওয়ামিলের অধ্যায় থেকে কোন কোন ভুল রেওয়া মিলে ধরা পড়ে না আলোচনা করো। তারপর নগদান বই থেকে এই তিনটা প্রশ্ন পড়ে নিবে। নগদান বইয়ের সংজ্ঞা দাও, নগদান বই ও জাবেদা বই উভয় ব্যাখ্যা করো। তারপর নগদান বই ও পাস বই উভয় উদ্বৃত্তের মধ্যে গড় মিলের কারণ লেখো, অথবা গড় মিলের জায়গা বলবে অমিলের কারণ লেখো। আশা করি তোমরা ক বিভাগটা বুঝতে পারছো। এই ক বিভাগে এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। প্রথম দুটো অধ্যায় আরেকটু ভালো করে পড়বে, কারণ প্রথম দুটো অধ্যায় থেকে তোমাদের প্রশ্নটা একটু বেশি থাকে। আর এইগুলাও যেগুলো দিচ্ছে এগুলো ভালো করে পড়ে নিবে, তাহলে তোমরা এখান থেকে আল্লাহর রহমতে আমি নিশ্চিত যে শতভাগ তোমাদের কমন পড়বে। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে যেন সকলেই উপকৃত হতে পারে। এখন আমরা খ বিভাগ আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি খ বিভাগটি নিয়ে আলোচনা করব। এখানে দেখো, খ বিভাগের মধ্যে 5টি অঙ্ক থাকবে, 3টি উত্তর দিতে হবে। তাহলে এক একটা প্রশ্নের এক একটা অঙ্কেতে মার্ক থাকবে 7 করে, তাহলে 3টে উত্তর দিলে আমাদের ফলটা হবে কত? 21। এর মধ্যে তোমরা আমি 4টা অঙ্ক দিব, এই 4টা অঙ্ক করবে। এক নম্বর হচ্ছে জাবেদা। জাবেদাটা একটু ভালো করে করে নিবে, কারণ জাবেদাটা নিশ্চিত আসবে, এটা 100% শিওর। জাবেদাটা আসে, সবসময় আসে, প্রতি বছরে আসে, এটা তোমরা করে নিবে। আর এটার উপর জাবেদার উপর আমার 5 থেকে 6টা ভিডিও দেওয়া আছে, এটি ভালো করে দেখলে তোমরা জাবেদাটা একদম ক্লিয়ার হয়ে যেতে পারবে। তারপর 2 নাম্বার ব্যাংক সমন্বয় বিবরণী। ব্যাংক সমন্বয় বিবরণী এটাও তোমাদের 100% শিওর আসে, এটা তোমরা একটু ভালো করে করে নেবে। তারপর 3 নাম্বার রেওয়ামিল। ব্যাংক সমন্বয় বিবরণীর ভিডিও আমার দেওয়া আছে, এটি ভালো করে দেখে নিবে। নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত, এই নিয়মটা তোমাদের আসে বেশি। নগদান তোমরা মনে রাখবে, ব্যাংক সমন্বয় বিবরণী দুই ধরনের, একটা হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, একটা হচ্ছে পাস বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্তটা আসে বেশি। আমাদের দুইটা নিয়মে ভিডিও দেওয়া আছে, তোমরা এটা ভালো করে দেখে নিবে, তাহলে তোমরা অনেক উপকৃত হতে পারবে। তারপরে রেওয়ামিল, রেওয়ামিলটা আমি 90% দিলাম, কারণ রেওয়ামিলটা অনেক সময় মিসিং করে। তারপর 4 নাম্বার হচ্ছে একতরফা দাখিলা, এটাও 100%। তোমরা যদি জাবেদা, তারপর ব্যাংক সমন্বয় বিবরণী আর এই একতরফা, এই তিনটা ভালো করে পারো তাহলে রেওয়া মিল তোমরা না করলেও হবে। আর যদি মনে করো যে একতরফাটা তো অনেক সময় লাগে, তাহলে একতরফাটা না করে তোমরা রেওয়া মিলটা করে নিবে। একতরফাটা করবে, রেওয়া মিলটা করবে। যদি মনে করো রেওয়া মিল আসে তাহলে রেওয়া মিল আনসার করবে, আর যদি রেওয়া মিল না আসে তাহলে একতরফা দাখিলা পদ্ধতিটা আনসার করবে। এখান থেকে তোমরা এই যে চারটা দিলাম, চারটার মধ্যে তোমরা চারটা ভালো করে করে নিবে, তো এখান থেকে তিনটা তোমরা আনসার করতে পারবে। আর এখান থেকে তিনটা আনসার করতে পারলে তোমাদের মার্ক হবে 21। আশা করি তোমরা খ বিভাগটা বুঝতে পারছো। ঘ বিভাগে একটি থাকবে, একটি উত্তর দিতে হবে, এটার মার্ক হচ্ছে 12, 12 একে 12। তাহলে তোমরা মনে রাখবে আর্থিক অবস্থা বিবরণীটা একটি অঙ্ক থাকবে, একটি অঙ্কের মধ্যে তিনটা পার্টে বিভক্ত করে এখানে তোমাদের টোটাল মার্ক হবে 12 নম্বর। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবে, নিজেরাও উপকৃত হবে এবং অন্যকেও উপকৃত করতে সাহায্য করবে। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সেকেন্ড ইয়ারের জন্য আরও ভালো করে প্রিপারেশন নিতে পারো তার উপর ভিত্তি করে আমি খুব গোছালোভাবে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক প্লে লিস্ট করে ভিডিও দিব, যেন তোমরা পরবর্তীতে আরও ভালোভাবে সবগুলো আয়ত্ত করতে পারো। আসসালামু আলাইকুম।